আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে কাঁঠালের বিচির দুই রকমের ভর্তার রেসিপি। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য প্রথমে কাঁঠালের বিচিটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই জন্য কাঁঠালের বিচির মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। একটা প্যানের মধ্যে দিয়ে আমি এখানে প্রথমে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কয়েকটা শুকনা মরিচও কাঁঠালের বিচির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠালের বিচি সেদ্ধ করার সময় গরম পানি আর লবণ দেওয়ার কারণে কাঁঠালের বিচিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার কাঁঠালের বিচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিলাম। এরপর নামিয়ে নিয়ে আরেকটা প্যান চুলার উপর বসিয়ে দিলাম। এখানে অল্প একটু তেল ব্যবহার করছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য শুকনা মরিচটা একটু কড়া করে ভেজে নিলে ভর্তাটার ঘ্রাণটা ভালো আসে। শুকনা মরিচটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি আমি, নিয়ে এখন একটা বাটিতে করে উঠিয়ে নিচ্ছি। নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখা মাছ। আপনারা চেষ্টা করবেন এই ভর্তাটা বানানোর জন্য মাছটা যেন কাটা একটু কম হয় যে মাছের, সেই মাছটা ব্যবহার করতে। আমি এখানে বোয়াল মাছ ব্যবহার করেছি। তো এখন চলে আসছি মেইন প্রসেসে। আমি প্রথমে একটা বাটিতে করে শুকনা মরিচ আর লবণটাকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কাঁঠালের বিচি ভর্তা করার সময় পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কাটি, যাতে করে মুখের মধ্যে পড়লে ভালো লাগে। পেঁয়াজ মরিচ আমি ভালো করে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সরিষার তেল। তেলের সাথে এখন সবগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি মাছের যে মাঝখানের যে কাঁটাটা আছে এই কাঁটাটা এখন ফেলে দিব। দিয়ে এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। যে মাছের কাঁটা কম থাকে সেই মাছটা ব্যবহার করলে ভর্তাটা করতে একটু সুবিধা হয়। তো আমি মাছের সাথে পেঁয়াজ মরিচটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এখন এখানে সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে মাছের এই ভর্তাটা করার জন্য আমি কাঁঠালের বিচিটাকে কিন্তু একটু আধা সেগড়া করে রাখি, যাতে করে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন চলে যাব আরেকটি ভর্তা বানানোর কাজে। তো আমি সেদ্ধ করে রাখা শুকনো মরিচ আর লবণটাকে প্রথমে ভালো করে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আমি এই ভর্তাটা করার জন্য কিন্তু পেঁয়াজের কুচিটা একটু মোটা মোটা করেই কেটেছি। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে অল্প একটু সরিষার তেল ব্যবহার করছি। তেলটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নিয়ে এখন এখানে কাঁঠালের বিচি ব্যবহার করছি। এই ভর্তাটা বানানোর জন্য আমি কাঁঠালের বিচিটাকে একটু পাটায় বেটে নিয়েছি, কারণ আমি দুই রকম ভর্তা দুই রকমভাবে বানানোর চেষ্টা করেছি। আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে গরম ভাতের সাথে এরকম দুই পদের ভর্তা থাকলে আমার মনে হয় না আর কিছু লাগে। আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমার ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।